আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এক্সেলেন্ট বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছে excellent bazar. Excellent bazar আজকে আপনাদের জন্য চমৎকার একটি স্টেনলেস স্টিলের চায়ের কেটলি নিয়ে এসেছে, যা কিন্তু চায়না থেকে আমদানি করা। ভিউয়ার্স, এই স্টেনলেস স্টিলের চায়ের কেটলিটির সাইজ হচ্ছে 1.5 লিটার। জি ভিউয়ার্স, এটা সাইজ হচ্ছে 1.5 লিটার। আর এতে একটি কিন্তু ফিল্টার দেওয়া রয়েছে, তাই আলাদাভাবে আপনার চায়ের ছাঁকনি বা দুধের ছাঁকনি, পানির ছাঁকনি কোনোটাই ব্যবহার করার প্রয়োজন নেই। ভিতরে দেখুন না ভিউয়ার্স, কত সুন্দর চকচকে ঝকঝকে ফুড গ্রেড স্টিল দ্বারা তৈরি। হ্যাঁ ভিউয়ার্স, এটা কিন্তু ফুড গ্রেড স্টিল দ্বারা তৈরি, যা কিনা মানুষের স্বাস্থ্যের কোনো ক্ষতি করে না। আর এর হ্যান্ডেলটা খুবই সুন্দর এবং চমৎকার প্লাস্টিকের গ্রিপ দেওয়া রয়েছে, ঢাকনাতেও প্লাস্টিকের গ্রিপ দেওয়া রয়েছে, যাতে গরম না লেগে যায় এবং সহজে আপনি এটা পরিবেশন করতে পারেন। আপনার অফিস, বাসা, রেস্টুরেন্ট সব জায়গাতে কিন্তু চা পরিবেশনে এই কেতলিটি ব্যবহার করতে পারেন। এই কেতলিটি কিন্তু দেখতে সুন্দর এবং চমৎকার। আর এর হাতলে প্লাস্টিকের গ্রিপ দেওয়ার কারণে এর হাতল ধরে আপনি সুন্দরভাবে চা, কফি, দুধ কিংবা যে কোনো তরল খাবার সহজেই পরিবেশন করতে পারবেন। ভিউয়ার্স, এতে যে শুধু চা আপনি রেখে সার্ভিং করবেন তা কিন্তু নয়, চায়ের পাশাপাশি অন্য অন্য তরল খাবারও সার্ভিং করা যায়, যেমন দুধ, গরম পানি কিংবা লিকুইড যে কোনো খাবার। এইরকম সুদৃশ্য বক্সে আপনারা পেয়ে যাবেন। বক্সটাও কিন্তু খুবই চমৎকার, দেখতে সুন্দর এবং আকর্ষণীয়। তাই দেরি না করে আজই অর্ডার করে ফেলুন চমৎকার স্টেনলেস স্টিলের তৈরি এই কেতলিটি। ভিউয়ার্স, এই কেতলিটি অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুকের লিঙ্কটাও দেওয়া থাকবে, চাইলে আপনারা ফেসবুকেও যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। সো ভিউয়ার্স, আজই অর্ডার করে ফেলুন চমৎকার ফুড গ্রেড স্টেনলেস স্টিলের তৈরি চমৎকার এই চায়ের কেটলিটি। আপনি চাইলে আপনার ফ্যামিলি, বন্ধুবান্ধব বা যে কাউকে এ চমৎকার চায়ের কেটলিটি উপহার দিতে পারেন। এটা উপহারের জন্য বেশ চমৎকার। সো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণে আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম। আর ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।